দর্শক এখন চায় মৌলিক গল্প। মানে আগে আমরা ছোটবেলা যেরকম দেখেছি সামাজিক টাইপের ফ্যামিলি নিয়ে দেখার মতো ওরকম ছবি।
আসসালামু আলাইকুম, আনন্দ টিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি ফরিদুল ইসলাম অপু। আজকে আমাদের সঙ্গে রয়েছেন চলচ্চিত্রের অভিনেত্রী রেবেকা রউফ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যতটুকু জানি দশম শ্রেণীতে পড়াকালীন অবস্থায় শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক ঘটে, কিভাবে ঘটেছিল?
তখন তো আমি স্কুল যাওয়া আসা করি, মানে আমার ফিল্মের প্রতি ভালোবাসা ছিল ছোটোবেলা থেকেই, সিনেমা নাটকের প্রতি। ওই থেকে আমার জন্ম, মানে ফিল্মে আসার জন্য। কিন্তু ওরকম চিন্তা ভাবনা তো ছিল না যে আসতে পারবো, এটা স্বপ্ন স্বপ্নই থাকে। আমাদের পরিচিত এক আপু ছিল, উনি চলচ্চিত্রে ছিলেন, ওনার আঙ্কেল আন্টিরা ছিল পুরান ঢাকায়। ওইভাবেই আর কি ওনার সাথে আমাকে এই চলচ্চিত্র নিয়ে আসেন, ওইভাবেই আসা আমার।
আচ্ছা, নব্বই দশকে এসে আপনি নায়িকা হিসেবে অর্জুন ছবিতে প্রথম অভিনয় করেন, এই অভিনয় করার অনুভূতিটা কেমন ছিল?
হুম হুম নায়িকা হিসেবে আমি নব্বই সনে আমি পদার্পণ করি, কিন্তু আমার তখন তো এটা একটা স্বপ্ন ছিল যে আমি নায়িকা হব, আমি তো চিন্তাই করতে পারিনি। যাই হোক, আমার গুরু আমাকে মানে উনি আস্তে আস্তে করে আমাকে ব্রেক দেন, শিবলি সাদিক সাহেব। মানে অন্যরকম একটা অনুভূতি, এটা বলে বোঝাতে পারবো না, স্বপ্ন। তখন তো আমি ছোট ছোট ক্যারেক্টার ডান্স বা এগুলো করেছি, কিন্তু এটা তো আমার তো বললামই যে আমি প্রথম মানে তিন নায়িকার এক নায়িকা করি অর্জুন ছবিতে। পরবর্তীতে না দুই নায়িকা এক নায়িকা এরকম মানে করেছি। মানে মনে মনে একটা মানে মানে চিন্তা করছি দেখি আমি হয়তো বা আসতে পারি। দর্শক এখন চায় মৌলিক গল্প, মানে আগে আমরা ছোটবেলা যেরকম দেখেছি সামাজিক টাইপের ফ্যামিলি নিয়ে দেখার মতো ওরকম ছবি, ঘরোয়া ছবি, এগুলো চায়। এটা আমাদের সমস্যা হোক বা যাই হোক, আমরা যদি শিল্পী সমিতিতে এটা কমপ্লেন করি, সেটাকে তারা ওভাবে করার চেষ্টা করে, না হলে শিল্পী সমিতি হবে কেন? তো বা হিন্দি ছবি আমরা কিছুটা পছন্দ করি, কিন্তু সবসময় তার ভালো লাগে না। নিজের মনে করেন বাংলা ভাষার যেগুলো আমরা আমরা নিজেরা বাংলা কথায় বলি, সেগুলো দেখাটাই আমাদের মূল উদ্দেশ্য। হিন্দিটা তো আমাদের ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য না। শোনেন, আমি একটা কথা বলি, প্রভাব তো কিছুটা ক্ষতি হয়, কিন্তু লাভ নাই। মনে করেন আমাদের বাংলা সিনেমাটা হয়তো বা ওরকমভাবে, ওদের তো কোটি কোটি টাকার ছবি, আর আমাদের তো ও তো বাজেটের ছবি না, তো ওই দিক থেকে আমরা তো একটু পিছায় না, তা আমাদের জন্য তো অবশ্যই একটু ক্ষতিকর হয়।
সামনের ব্যস্ততা কি নিয়ে এখন?
সামনে নাটক সিনেমা এগুলো নিয়ে আছি। এখন নাটক তো আমি করছি, নাটক তো মনে করেন মাসের মধ্যে দুই তিনটা চারটা পাঁচটা বা করা হয়, আর সিনেমা পাশাপাশি একটা দুইটা তিনটা যেরকম হয় ওরকম করি। আছে মোটামুটি ব্যস্ততা, এখন ইলেকশনের কারণে একটু কম আছে কাজ।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রেবেকা রউফ। আগামীতে নতুন কোনো অতিথিকে নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আনন্দ টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।